Good morning everyone, সবাইকে আমার নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। তো এই যে এখন সকাল বাজে 7:30 মতো। তো যা যা কাজকর্ম ছিল বাড়ির সব হয়ে গেছে করা। তো আর আজকে তো হচ্ছে চড়ক পুজো, চড়ক মেলা হবে আমাদের এখানে মাঠে, তো অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো। তো এই যে সূর্য উঠে গেছে আর বাইরের ওয়েদারটা এরকম। রায়ন ঘুমোচ্ছে এখনো। তো বন্ধুরা এই যে রায়ন এখন খেলা করছে। চলো বাবা স্নান করতে চলো, 12টা বেজে গেছে, দুপুর হয়ে গেছে। ও বাইরে তো এত মানে এখন হ্যাঁ ওরা এই যে দাঁড়িয়েছে সব। না এটা দাঁড়াবে এভাবে। আর হচ্ছে সকালে কালকে তো বিরিয়ানি করেছিলাম, রেশার হচ্ছে বার্থডে ছিল, তো বিরিয়ানি সকালবেলা আমরা খেলাম, বিরিয়ানি লুচি পায়েস ওগুলোই। এখন আবার রান্না বান্না করবো স্নান টান করে এসে। তো স্নান করে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো বাবা স্নান করতে চলো, স্নান করে এসে খেলা করবে, চলো। বন্ধুরা আজকে হচ্ছে এগুলোই, শাক ভাজা, করলা ভাজা, আলু ভাজা ও ঢেঁড়স ভাজা যা বেশি, আর হচ্ছে এখানে মাসকলাই ডাল। তো এখন খাওয়া দাওয়া করে নেবো। আর রায়ন তো এদিকে ঘুমিয়েছে, আজকে না খেয়েই ঘুমিয়েছে আগেই। এই যে আজকে নতুন জামা পরেছে একটা, পরিয়ে দিয়েছি। তো আর আজকে তো চড়ক মেলা, বিকেলে যাব সবাই, তো পরে দেখা হচ্ছে, এখন খাওয়া দাওয়া করে নিই। এই যে আমরা রেডি হয়ে গেছি এখন সবাই, পাপা আমি, তো যাচ্ছে এখন মাঠে চড়ক মেলায়। তো চলো দেখি কত দূর কি হলো, এখনো শুরু হয়েছে নাকি। ও আবার ইয়ে আসছে। ওই যে দেখি ওইদিকে যাই।
নাই, ওই যে করতে।
দাঁড়াও।
কোন দিকে গেল আবার? তো দাঁড়াই
তাহলে সন্ন্যাসীকে বলছি, তোমরা দুটো ঢাকি নিয়ে এখনই নির্মল সরকারের বাড়িতে চলে যাও। দ্বিতীয়, তুমি দুটো ঢাকি একটু নির্মল সরকারের বাড়িতে পাঠিয়ে দাও, ওখানে পুজো আরম্ভ হয়ে গেছে। দ্বিতীয়, তুমি দুটো ঢাকি এখনই একটু নির্মল সরকারের বাড়িতে পাঠিয়ে দাও।
গাড়ি নাই।
তো এই যে মেলাতে দোকান বসেছে, এগুলোই খেলনা টেলনা এইসব, আর পুজোর জিনিস টিনিস দোকান, ছবি, এগুলোই দোকান বসেছে। আর খাওয়ার দোকান বসেছে, আইসক্রিম, তারপরে তোমার জিলেপি টিলেপি এইসব কিছু, বাদাম, মানে যা যা মেলার মধ্যে বসে এগুলো সবই বসেছে দোকান।
ওখানে কি করে এগুলো আগুন জ্বালায় নিয়ে বসে।
তো এই যে দেখো, এগুলো বাচ্চাদের খেলনা মেলনার বেশি দোকান বসেছে।
সব তো খালি এমনি গাড়ি। আর
তো যেখানে হচ্ছে রায়ানকে খেলনা কিনছে, ঠাম্মি কিনে দিচ্ছে ওর জন্য। তাম্বুর গাড়ি খুঁজলাম অনেক, তো কোনো দোকানেই পেলাম না। তারপরে হচ্ছে এগুলো এখন দেখছে কি নেবে।
এই যে চড়ক গাছ, এখনো দেরি আছে।
ওগুলো অনেক দেরি আছে, চল হেমতাবাদ থেকে ঘুরে আসি গা। তত
আর ওইদিকে যে কি করছে
যাবি নাকি?
ভাই, হেমতাবাদে কি এগুলা কিনতে যাবা?
দেখা আসি গা কার্তিকের দোকানে কেমন দাম।
ভাই দেখো এই যে
আর এখানে হচ্ছে বাচ্চাদের এই যে লাফানোরগুলো এসেছে, জাম্পিং এগুলো, আর ট্রাম্পোলিনও এসেছে ওই পাশে। তো রায়ান তো উঠতেই চায় না এগুলো, কিছু কোনোটাতেই উঠবে না, ও ভয় পায়, জানি না কেন।
উঠবে কি বাবা? এই কে আসছে এত সর সর সর, কে কে তো দেখছি।
তো আর এখান দিয়ে এখন হচ্ছে এই যে হাজরা করবে, তো সেই জন্য যাচ্ছে।
কে গো এটা?
নগেন শিকদারের ছেলে।
তো সেজেছে কালী মা, শিব, তো এগুলো সেজেছে।
এই যে দেখো ঠাকুর সাজছে, কালী ঠাকুর,
এখন যে নাচানাচি করবে আর পূজা করবে ওখানে, হাজরা পুজো।
ঠাকুর সাজছে বাবা। এই যে দেখো,
চলো দেখি।
চলো দেখি ওদিকে। এটা আবার কে? এটা কি কিছু
আর দুইটা কালী নাকি? ওই যে আর একটা আদিত্য, একটা আদিত্য আছে, এটা আলাদা।
হ্যাঁ ওই প্রথমে যে দেখলা ছোট
হ্যাঁ, আগে নাচলো যে ছোট। আরে আদিত্য, আর এটা দেখে
আদিত্যরা কোথায় গেল?
আর হচ্ছে আজকে এত প্রচণ্ড গরম আর লোকও প্রচুর হয় মেলাটায়। তো আমরা এখন এসেছি এখানে কুলফি খাওয়ার জন্য, ঠান্ডা লাগবে। তো গরমে ওদিকে আমরা একটু দাঁড়িয়েছিলাম ফাঁকা তো আস্তে আস্তে একদম পুরো মাঠ ফুল হয়ে গেল, লোকে ভর্তি।
আইসক্রিম।
আর এখন এই যে এখানে চড়ক পূজা হচ্ছে গাছটার ওখানে, যা অনেকে উপাস আছে, মেয়েরা অনেকেই উপাস আছে, তো ওখানে পুজো হচ্ছে। তারপরে এখন একটু পরে চড়ক ঘোরাবে গাছ।
তুমি তখন না গান ধরালা।
তো এই যে গাছ ঘোরানো শেষ, তো এখন আস্তে আস্তে কিছু কিনে টিনে আমরা বাড়ির দিকে যাবো।
চলো বাড়িতে যাচ্ছি তো।
আর প্রচণ্ড গরম, আর থাকা যাচ্ছে না। এগুলো দেখো খাওয়ার মিষ্টি টিষ্টি এইসব দোকান বসেছে, রোল টোল।
কিছু দান করলে আপনার এই ক্ষুদ্র দান মহান দানের অর্থে পরিণত হবে।
আমরা এখন এখান থেকে জিলেপি নেবো, জিলেপি নিয়ে বাড়ি চলে যাবো।
এই যে বাড়ি চলে এসেছি, ওই যে বেলুন নিয়েছে, বেলুন। আর এখানে এই যে জেলি নিয়েছে, বাটারফ্লাই জেলি, একটা হচ্ছে ডালের চাটনি, আর এখানে হচ্ছে বাদাম আর জিলেপি, এগুলোই। হ্যাঁ, এই যে এটা নিয়েছে খালি ঘুরে এরকম। এটা ঠিক করে দিও তো এটা। এই যে পাখি বেলুনে বসে আছে পাখি। তো বন্ধুরা এই যে মেলায় ঘুরে টুরে চলে আসলাম বাড়িতে। আর প্রচণ্ড গরম আর ভিড়, মানে প্রচণ্ড লোক হয় মেলাটাতে, ভিড় প্রচণ্ড, তো গরমও লাগছিল। তো ঘোরালো যখন গাছটা, তখন তারপরে একটু দেখে চলে এলাম আমরা বাড়িতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকে ওইভাবেই। তো আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আসতে চলছে। তো বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।